Hello বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আমরা আসছি এই ধনির মধ্যে, দেখতে পাচ্ছেন এক বাঙালি ভাইয়ের সাথে দেখা দেখি, ভাইয়ের কাছ থেকে শুনবো ভাইয়ের কীরকম সুযোগ সুবিধা রয়েছে, বিস্তারিত ভাইয়ের কাছ মুখ থেকেই শুনবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই মালদ্বীপ কতদিন থেকে আছেন?
এই তো প্রায় এক মাসের মতো হয়েছে আসছি।
এক মাসের মতো।
জি, এক মাস।
আপনি কি এই ধনির মধ্যে ডিউটি করেন নাকি?
জি জি, ধনীতে ডিউটি আমি।
ও, এখানে কি কাজ ভাই ধনির মধ্যে?
এখানে ভাই কিছু কাজ নাই বলতে, এই যে দেখা গেছে ধনীতে আপনার ট্রলার দিয়ে মাল টাল আসে, তখন দেখা গেছে এই আপনার ট্রলার ট্রলার থেকে মালগুলা আনলোড দেই, লোড আনলোডের কাজ করি আমি।
হ্যাঁ, মানে লোড আনলোডের কাজ করেন। এ কি কোম্পানিতে আছেন ভাই আপনি?
আছি তো ভাই আমি সাসি কোম্পানিতে।
সাসি কোম্পানি।
জি, সাসি।
ও, আপনাদের কিরকম সুযোগ সুবিধা ভাই, বেতন কত কি আসে বিষয়?
এখানে তো ভাই সব দিক দিয়ে সুবিধা পাচ্ছি। তা আপনার বেতন হচ্ছে আপনার তিনশো চব্বিশ ডলার। আর জি জি, তিনশো চব্বিশ ডলার বেতন।
তিনশো চব্বিশ ডলার বেতন।
তবে থাকা খাওয়া ইনশাল্লাহ সব দিক দিয়ে ভালো আছি।
থাকা খাওয়া? ও, থাকা খাওয়া কি ভাই কোম্পানির না নিজের পকেট থেকে টাকা খরচ করা লাগে?
খাওয়া থাকা তো আপনার সব কিছু কোম্পানি থেকে মানে গ্রহণ করছে।
ও, সব কিছু কোম্পানি।
হ্যাঁ ঠিক আছে, সব কিছু মানে কোম্পানি থেকে গ্রহণ করছে।
ও, তাতে ভাই এই যে মালদ্বীপ যে আপনি আসছেন, আপনার কাছে কেমন লাগতেছে মালদ্বীপ?
ভাই আমার কাছে খুব ভালো লাগছে এই দেশটা, খুব ভালো লাগছে ভাই।
খুব ভালো লাগছে। ও, এত ভালো লাগলো কারণটা কি ভাই? চারপাশে তো সাগর, আপনার কাছে এত ভালো লাগলো?
ভাই চারপাশে সাগর হলেও ভাই যে জায়গা আছে এই জায়গাটা খুব ভালো লাগে।
অনেক ভালো লাগে না?
জি জি,
তো ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি ভাই, কতদিন পর বাড়িতে যাবেন এরকম কোনো চিন্তা ভাবনা করছেন কি?
দেখা যাক ভাই কবে যায়, এটা মানে ঠিক বলতে পারি না।
কারণ বাংলাদেশিরা যখন মালদ্বীপ আসে দেখা যায় দশ বারো বছর করেও থাকে, এরকম লোকও আছে।
জি জি
তা আপনারও এরকম চিন্তা ভাবনা আছে নাকি?
জি জি, আল্লাহ যদি বাঁচা রাখে তাহলে মনে করেন যে এরকমই যাবো আর দশ বছর।
ও আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ। ওকে।